আসন্ন শারদ উৎসব উপলক্ষে নাদনঘাট থানার উদ্যোগে পূর্বস্থলী ১ নম্বর ব্লকের নজরুল মঞ্চে পূর্বস্থলী ১ নম্বর ব্লকের দুর্গাপুজো কমিটির সদস্যদের নিয়ে আজ একটি আলোচনা সভা অনুষ্ঠিত হল। আজকের এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন নাদনঘাট থানার আইসি বিশ্ববন্ধু চট্টরাজ, পূর্বস্থলী ১ নম্বর ব্লকের বিডিও সঞ্জয় সেনাপতি, বিদ্যুৎ দপ্তরের আধিকারিক সুভদ্র শেখর দাস, পূর্বস্থলী ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি দিলীপ মল্লিক সহ বিশিষ্ট ব্যক্তিগণ। এছাড়াও ছিলেন পূর্বস্থলী ১ নম্বর ব্লকের বিভিন্ন পুজো কমিটির সদস্যরা। দুর্গোৎসবকে কেন্দ্র করেই মূলত আজকের এই আলোচনা সভা। আজকের এই সভায় নাদনঘাট থানার আইসি বিশ্ববন্ধু চট্টরাজ জানান, পূর্বস্থলী ১ নম্বর ব্লকের নাদনঘাট থানার মধ্যে মোট ৩৬৯টি দুর্গাপুজো অনুষ্ঠিত হবে। এর মধ্যে ৩২৬টি রয়েছে সার্বজনীন দুর্গাপুজো, ৪৩টি বাড়ির এবং ৩৬টি মহিলা সদস্য দ্বারা পরিচালিত দুর্গাপুজো। কিভাবে দুর্গাপুজো কমিটিগুলি পুজো করার পারমিশন পাবেন, কিভাবে পুজোর অনুদান পাবেন, পুজোর কটা দিন কিভাবে সুষ্ঠুভাবে অনুষ্ঠান পরিচালনা করবেন ইত্যাদি নানা বিষয়ে আজ তিনি আলোচনা করেন। নাদনঘাট থানার আইসি বিশ্ববন্ধু চট্টরাজ আজ সমস্ত পুজো কমিটিগুলির উদ্দেশ্যে বলেন, কোনো রকম সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের সব রকমভাবে সাহায্য করব। বিদ্যুৎ দপ্তরের আধিকারিক সুভদ্র শেখর দাস পুজো কমিটির সদস্যদের উদ্দেশ্যে বলেন, আপনারা কি কি ব্যবহার করবেন তার সঠিক তথ্য আমাদের দেবেন, তাহলে আমরা বুঝতে পারবো কতটা বিদ্যুৎ খরচ হবে এবং সেইভাবে আমরা পরিষেবা দিতে পারবো, তাতে করে সুষ্ঠু পরিষেবা বজায় থাকবে। দুর্গোৎসবকে সর্বাঙ্গীন সুন্দর করার জন্য বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয় আজকের এই সভায়।
পূজা রয়েছে সর্বমোট সব মিলে 369, 369। এর মধ্যে সার্বজনীন দুর্গা পূজা, কমিউনিটি দুর্গা পূজা 326টা, 43টা আমাদের প্রাইভেট বা বাড়ির পূজা। এর মধ্যে মহিলা দুর্গা পূজা রয়েছে 36টা, যেটা সত্যি আমাকে অন্তত ইমপ্রেস করেছে যে আমি 5 বছর কলকাতা সার্কেলে সোদপুরে আইসি ছিলাম, সেখানেও আমার মাত্র 13টা মহিলা পূজা কমিটি ছিল। এখানে প্রায় 100 কিলোমিটার দূরে এসে পরে 36খানা মহিলা দুর্গাপূজা কমিটি। মহিলাদের উৎসাহের জন্য আমি আমাদের আলাদা কেউ thanks জানাচ্ছি মহিলা কমিটি পূজা দেখে আর কি। শারদীয়া দুর্গোৎসব পূজার নির্ঘণ্ট কি রয়েছে? আমাদের সরকারি ক্যালেন্ডার অনুযায়ী 2রা অক্টোবর, 2nd October হচ্ছে মহালয়া, মহাষষ্ঠী হচ্ছে 9ই অক্টোবর, মহাসপ্তমী 10ই অক্টোবর, মহাঅষ্টমী 11 অক্টোবর, মহানবমী 11 অক্টোবরই লেগে যাচ্ছে এবং বিজয়া দশমী 12ই অক্টোবর। আপনারা সকলেই জানেন যে বিজয়া দশমীর দিনেই আমাদের বেশিরভাগ প্রতিমাই নিরঞ্জন হয়ে যায়। আবার তার পরবর্তীতেও কিছু কিছু প্রতিমা তারপরে 1-2 দিন পর্যন্ত, অর্থাৎ একাদশী, দ্বাদশী এবং কিছু ক্ষেত্রে ত্রয়োদশী পর্যন্ত যায়। প্রতি বছর নিরঞ্জন করার ক্ষেত্রে একটা হোম পুলিশ ডিপার্টমেন্টের একটা সার্কুলার অর্ডার এবং টেন্টেটিভ লাস্ট ডেট আসে।
এটা এই বছর এখনো পর্যন্ত আমাদের কাছে এসে পৌঁছায়নি যে এই বছর দুর্গাপূজার নিরঞ্জন বা বিসর্জনের অন্তিম তারিখ কত। এটা যখনই যে মুহূর্তে আসবে সেই মুহূর্তে আমি গ্রুপ হোয়াটসঅ্যাপে শেয়ার করে দেব। মনের মধ্যে এখনই কারো প্রশ্ন চলে আসতে পারে যাদের ফর্ম ফিল আপের সময় একটা কলাম থাকে যেখানে বিসর্জনের ডেট বসাতে হয়, সে প্রশ্নগুলো আমি আসছি, প্রশ্ন আমি সবগুলোই আপনাদের যাতে ক্লিয়ার করে দেওয়া যায় সেগুলো আমরা বলবো। তারপরেও যদি কারো কিছু অসুবিধা থাকে সেটা আমরা দেখব। পরিসংখ্যানগতভাবে যদি আমরা একটু যাই।
এছাড়া যেটা লাগবে, গত বছরের যে পারমিশন আছে তার কপি এবং ডেকোরেটরের বিল, যাতে আপনারা কী কী ব্যবহার করবেন সেগুলো। আর ছাড়ের ব্যাপারটা মাননীয় রাজ্য সরকার এবারে যা ঘোষণা করেছেন সেই অনুযায়ী গত বছর যা ছিল যে যা ইউনিট হয় per kilowatt hour per day, তার ওপর 66.66%, মানে প্রায় দুইয়ের তিন ভাগ ছাড় ছিল, একের তিন ভাগ দিতে হয়েছিল। এবার সেটা আরও বেড়েছে। তো এবার 75% ছাড় হয়েছে, 25% লাগবে। টাকার অঙ্কটা 188 টাকার উপর ছাড়টা হচ্ছে, 47 টাকা পার কিলোওয়াট পার ডে এই হিসেবে লাগবে। তো একটাই অনুরোধ আমাদের তরফে যে মাননীয় রাজ্য সরকার তথা মুখ্যমন্ত্রী তারা উদ্যোগ নিয়ে এরকম একটা, আপনারা যে লোডটা ব্যবহার করবেন সেটা সঠিকভাবে নিন, যাতে পুজোর সময় আমরাও যথাযথভাবে যে কতটা লোড ব্যবহার হবে সেটা পরিমাপ করতে পারি এবং সেই মতো আগাম প্রস্তুত।